কয়েক সেকেন্ডের ভিডিও আর মুহূর্তের মধ্যে শেষ হয়ে গেল একটা তরতাজা প্রাণ। সেদিন একটা ভিডিও দেখে দীর্ঘক্ষণ চুপ হয়েছিলাম। ভিডিওটা এতটাই মর্মান্তিক ছিল, কোনো শব্দ খুঁজে পাচ্ছিলাম না। ফেসবুকে স্ক্রল করতে করতে আমার সামনে আসলো দুইটা মেয়ে ছাদের কর্নারে দাঁড়িয়ে টিকটকের জন্য ভিডিও বানাচ্ছিল। একজন মোবাইল ধরে ক্যামেরা হিসেবে দাঁড়িয়েছিল, আরেকজন ছাদের কোনায় গিয়ে নাচানাচি করছিল। ভিডিওতে তারা এতটাই মগ্ন ছিল যে তাদের পাশে থাকা বৈদ্যুতিক তারে মেয়েটার হাত লেগে যায়, আর ঠিক পরের মুহূর্তে ভয়ঙ্কর বিদ্যুৎ আঘাতে সবকিছু শেষ। চোখের সামনে ঘটে যাওয়া এই দৃশ্য একজন পাশের বিল্ডিং থেকে ভিডিও করে। মাত্র একটা ভুল আর একটা পুরো পরিবার একদম ডুবে গেল। বলেন তো, এত অস্থির জাতি কেন আমরা? কিছুদিন আগেই কিন্তু আমরা সবাই দেখলাম মর্মান্তিক একটা ঘটনা, যেটা রিকশার চাকায় ওড়না পেঁচিয়ে একটা নারী খুব মর্মান্তিক ভাবে মারা গেলেন। নিজেদের জীবন এত সস্তা কেন হয়ে যাচ্ছে? একটা সত্যি কথা কি জানেন, সোশ্যাল মিডিয়া, টিকটক, মিডিয়া এগুলাই শুধু দোষী না। সবাই তো আঙ্গুল তুলতেছে টিকটকে ভিডিও বানাইতেছে এই জন্য, বা এটা করতেছে এমন হয়েছে। কিন্তু শুধু কি সোশ্যাল মিডিয়ার দোষ? শুধু কি টিকটকের দোষ? শুধু কি মিডিয়ার দোষ? না, আমরা অতি উত্তেজনা, অসাবধানতা আর সেফটির প্রতি অবহেলা, এইটাই সব থেকে বড় সমস্যা। নারী পুরুষের এখানে কোনো ভেদাভেদ করার কিছু নাই। নারী পুরুষ সকলের মধ্যেই উদাসীনতা রয়েছে। লাইক, কমেন্ট, শেয়ারের চাইতে আমাদের জীবন অনেক বেশি মূল্যবান। আর এই সাধারণ একটা কথা আমরা বারবার সবাই ভুলে যাচ্ছি। আপনাদের কি মনে হয় না যে আমরা এখন একটু বেশি অসতর্ক হয়ে যাচ্ছি? কয়েক সেকেন্ডের ভিডিও একেবারে মুহূর্তের মধ্যে একটা তরতাজা প্রাণ চলে গেল। এই যে দুটো মেয়ে টিকটকে ভিডিও বানানোর উদ্দেশ্য নিয়ে ছাদে গিয়েছিল, একজন হাতে মোবাইল ধরে আছে, আরেকজন ভিডিও মেক করছে। সবই তো ভালো ছিল, কিন্তু ভিডিও বানানোর জন্য তোমাকে কেন ওই ছাদের কর্নারটাতে যেতে হবে? ভিডিও বানানোর জন্য তো পুরো ছাদের অনেক জায়গা ছিল। যদি কর্নারের দিকে না গিয়ে মাঝ বরাবর থাকতো, বা যেখানে কোনো তার নেই একটু খেয়াল করে যদি বানাতো, যদি একটু সতর্ক থাকতো, তাহলে কিন্তু এই দুর্ঘটনা নাও ঘটতে পারতো। হ্যাঁ, এটাও ঠিক যে আল্লাহ তাআলা সবকিছু নির্ধারিত করে রেখেছে, এগুলো মাত্র কোনো একটা ওসিলা মাত্র। কোনো না কোনো একটা কারণে এই মেয়েটাকে এখানে আল্লাহ তাআলা নিয়ে আসতেন, কোনো না কোনো ভাবে এখানে সে আসতো, কারণ এখানে তার মৃত্যুটা লেখা আছে। কিন্তু তারপরও সাবধানতা কোনো মাইন নাই, এটা তো জানেন। একটু সাবধানতা, একটু সতর্ক থাকলে হয়তো বা আজকে প্রাণটা বেঁচে গেলেও যেতে পারতো। মেয়েটা ভিডিও করার সময় এতটাই মগ্ন ছিল যে তার পাশে বৈদ্যুতিক তার আছে সে খেয়াল করেনি। তার নাচানাচিতে হাতটা হঠাৎ করে বৈদ্যুতিক তারের সাথে লাগার কারণে সে তৎক্ষণাৎ একদম আগুনে পুড়ে নিচে পড়ে যায় এবং তার শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছিল। মাত্র একটা ভুল, মাত্র একটা ভুল আর পুরো পরিবার একেবারে ডুবে শেষ হয়ে গেল। সত্যি সবাই একটু সতর্ক হন, সবাই একটু সাবধানতা অবলম্বন করুন। আপনি ভিডিও করেন, যাই করেন না কেন, রাস্তাঘাটে বের হলে একটু সতর্কতার সাথে থাকুন। একটা কথা আবারও মনে করিয়ে দিচ্ছি, যারাই সোশ্যাল মিডিয়াতে আছেন, মিডিয়ায় আছেন, টিকটকে ভিডিও করছেন, যাই করেন না কেন, একটা কথা সবসময় ভুলে গেলে চলবে না, এই লাইক কমেন্ট শেয়ারের চাইতে নিজের জীবনটা কিন্তু কম দামি নয়। সবসময় নিজের জীবনের মূল্যায়নটা আগে করবেন, তারপরে আপনি আপনার কাজে যাবেন।